এখানে সংযোগ হবে, আমরা নিউট্রাল সংযোগ দিয়েছি, এইচডি এইচডি সংযোগ হবে। তো আমরা এখন একটু চেক করবো যে পাওয়ার আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি পাওয়ার চালু আছে, অর্থাৎ নিজের নিরাপত্তা নিয়ে সেভ করে এখানে কাজ করতে হবে। প্রথমে আমরা তারটি সুন্দরভাবে সিলবো, সিলার পরে কানেক্টর দিয়ে এখানে সংযোগ দিব যাতে গ্রাহকের লুজ সংযোগ না পায়। কানেক্টর দিলাম, এখন আমরা চেপে দিব ইনশাল্লাহ চালু লাইনে নিরাপত্তার সহিত। লাইফ গ্যারান্টি, আশা করি এটা আর কখনো কোনো দিন লুজ সংযোগ হবে না বা হওয়ার সম্ভাবনাও নাই। তো যাদের বাড়িতে লুজ সংযোগ থাকে তারা অনেক সময় কমপ্লেন দেয়, আমাদেরকে আবার সেটা সমাধান করতে আসা লাগে।